ভাইজান, আপনি যে সাতুলিয়া গ্রামে এসেছেন, এই সাতুলিয়া গ্রামে পঞ্চায়েত মেম্বারের স্বামীর নামে পাইপ চুরি করার অভিযোগ, কিন্তু এই অঞ্চলের প্রধান কিন্তু সেই ভাষা মেনে নিতে পারছে না, কি বলবেন?
দেখুন, আমি গতকালকে একটা ভিডিও দেখলাম, চাষিদের সুবিধার্থে কিছু পাইপ ফেলার ব্যবস্থা ছিল, সেগুলোকে দিনে রাতের অন্ধকার না, দিনের আলোতে নিয়ে পালাচ্ছিল। গ্রামবাসী আইএসএফ এর লোকেদের সহযোগিতাতে ধরা পড়েছে, প্রশাসনের লোক এসেছিল, সেটা নোট করে গিয়েছে। আমি দেখছি প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করে। তো এটা পাইপটা বড় বলে আপনারা দেখে ফেলছেন, এরা ছুঁচ থেকে শুরু করে সবটাই মানুষের চুরি করে দিচ্ছে। এই চুরি করেই দলটা চলছে, এক কথা এটা চোরেদের দল চলছে, এটা মেনে নেওয়া যায় না। কৃষকদের স্বার্থে যেগুলো এসছে সেগুলোকে ফেরত দিতে হবে, আর যারা এই চুরি কাজের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে।
আজকে সাতুলিয়া গ্রামে কি প্রোগ্রাম ছিল বা কি বিষয়?
আজকে আমাদের অঞ্চল সম্মেলন ছিল, ভগবানপুর অঞ্চল সম্মেলন। গ্রামবাসীদের সহযোগিতাতে আমরা এবং পুলিশ প্রশাসনের তারা নিরপেক্ষতা বজায় রেখে যেভাবে ডিউটি করেছে, দুটোকে আমি কুর্নিশ জানাচ্ছি। এবং আমাদের পার্টির বিভিন্ন স্তরের কর্মীরা ছিলেন। ভগবানপুর অঞ্চলের নেতৃত্বদের নিয়ে আজকে আমাদের একটা অঞ্চল কমিটির প্রস্তাব গৃহীত হলো।
ভাইজান, গতকালকে বারুইপুরে এক মুসলিম টোটো চালককে রীতিমতো বজরঙ্গ দলেরা খুন করার চেষ্টা করেছে, কি বলবেন?
গতকালকে নয়, বেশ কয়েকদিন আগেই করেছে। হসপিটালাইজ।